আমরা সবাই মুসলমান। আমি তো বুঝতেই পারছি না, আপনারা বুঝতে পারছেন কি পারেন না? সত্যি আপনাদের অসুবিধা হয় না তো আবার, যে কেউ যে কিছু বলছে না, চুপ করে আছেন, কিছু মাথা টিকটিকের মতন মাথা হিলালে কি আর হয়। আমি তো কাজের কথা জিজ্ঞেস করছি, হ্যাঁ, তা বলে তাহলে ঠিক মানে সব জায়গায় হ্যাঁ ঠুকাবেন না বাংলাদেশের মতন। সালা বক্তাও যেমন আনাড়ি, শ্রোতাও তেমনি আনাড়ি। বক্তাও বলছে স্টেজে, বলুন আমি রাস্তা দিয়ে আসছিলাম, কুকুরে আমার গাড়ির চাকায় মুতে দিল। পাবলিক বলছে ঠিক না ঠিক বলছে ঠিক। পাবলিক ছিল, হ্যাঁ, ওর গাড়িতে কুকুরে মুতেছে, তা তো পাবলিক বলছে ঠিক, সব জায়গাতে ঠিক। আবার বলছে আজকে খাবার খেতে খেতে বুঝলেন হঠাৎ করে বমি চলে এলো, এটা করা ঠিক নয়, ঠিক না বলছে বলছে ঠিক, যা ইচ্ছে তাই। এক মৌলানা স্টেজে এসে বলছে বেগুনে অ্যালার্জি আছে, বেগুন খাওয়া চলবে না, বলুন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। ওর পরে আর এক মৌলানা স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে, হ্যাঁ, ওর পরে আর এক বক্তা স্টেজে উঠে বলছে বেগুন এমনই একটা জিনিস বাবা, যাদের থাইরয়েড আছে তারা খেতে পাবে না, কিন্তু বেগুন ভিটামিন জাতীয় জিনিস, বেগুনের ভিতরে গুণ রয়েছে, বলুন ঠিক না বেঠিক? পাবলিক বলছে ঠিক। বুঝলেন, মানে সব দিকেই ঠিক, যেদিকে লুচি পুরি সেদিকে ঘুরি ফিরি। কিন্তু আমি তো আপনাদেরকে ওরকম জিজ্ঞেস করছি না, তাহলে মানে যেগুলো বুঝতে পারেন সেগুলো জিজ্ঞেস করছি। হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার।